ডিসেম্বরের শেষের দিকে শীতের দাপট বাড়ছে জঙ্গলমহল এলাকায়। রাত বাড়লেই হিমেল হাওয়া ও কুয়াশার চাদরে ঢাকা পড়ে যাচ্ছে ঝাড়গ্রাম জেলা। শীতের এই আচমকা তীব্রতায় প্রভাব পড়ছে জনজীবনে।
বদলে যাচ্ছে দৈনন্দিন জীবনের ছন্দ। ডিসেম্বর মাসের কনকনে ঠান্ডায় নাজেহাল ঝাড়গ্রাম জেলার মানুষ। বেলা বাড়লেও কমছে না শীতের দাপট। উল্টে সকালের দিকে কুয়াশার প্রভাব আরো বেড়ে যাচ্ছে। এর জেরে সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের পড়তে হচ্ছে চরম সমস্যায়। শীত থেকে রক্ষা পেতে রাস্তাঘাট, চৌরাস্তা ও বাজার এলাকায় আগুন পোহাতে দেখা যাচ্ছে বহু মানুষকে। জেলার গড় তাপমাত্রা নেমে এসেছে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসে। কনকনে হাওয়ায় কাঁপছে শহর ও গ্রাম দুই।
করে খাও। হ্যাঁ, রাউন্ড মারবো চারদিকে। বন্ধুদা, ক টাকা হয়েছে গো? রাহুল, কি খাইছু? রবি, কি খাইছু?
আপনার খবর আপনার ভাষায়।